পুরীতে এসে পুরীর সামুদ্রিক মাছ খায়নি এরকম লোক খুব কমই আছে। আর এই পুরীর সমুদ্রের ধারেই সকালে নাকি এক বিরাট বড় মাছ বাজার বসে, সেখানে স্থানীয় মৎস্যজীবীরা নৌকা করে মাছ ধরে নিয়ে আসে। আর এখান থেকেই নাকি তারা খুচরো ও পাইকারি হিসাবে মাছ বিক্রি করে। তো আমরাও আজ সকাল সকাল চলে আসলাম এই মাছের বাজারটা দেখতে। তো এসে এখানে দেখলাম যে ভ্যারাইটিস রকমের মাছ জাল থেকে তুলে আলাদা করা হচ্ছে।
এইখানে এসে এমন এমন মাছ দেখলাম যেগুলোর নামই আমরা কখনো শুনিনি, কিন্তু এখান থেকে প্রচুর লোক বিভিন্ন ধরনের মাছ কিনে নিয়ে যাচ্ছিল। তার মধ্যে ছিল ইলিশ, চিংড়ি, পমফ্লেট, কাঁকড়া। আর এই মাছগুলো এখানে খুবই কম দামে বিক্রি হচ্ছিল, যেটা কল্পনাই করা যায় না। আর এই মাছগুলোর দাম এতটা কম হওয়ার কারণ তারা নিজেরা মাছগুলো ধরে নিয়ে এসে বিক্রি করছিল। আর এখানে মাছ কেটে নেওয়ারও ব্যবস্থা রয়েছে। তোমরা ওখান থেকে মাছ কিনে এখানে দেখবে সব মহিলারা বটি নিয়ে বসে রয়েছে, তো তাদের কাছে দিলে কিছু টাকা দিলে পারেই তারা মাছ কেটে দেবে। আর এই মাছগুলো নিয়ে গিয়ে তোমরা নিজেরাও রান্না করে খেতে পারো এবং বাজারের মধ্যে অনেক দোকান আছে যেইখানে পয়সা দিলে রান্না করে দেয়। এই মাছ বাজারটা সমুদ্রের ধারে প্রতিদিন এখানেই বসে। এখানে এসে তোমরা বিভিন্ন ধরনের মাছ খুব কম পয়সায় দাম দর করে কিনে নিতে পারো। আর এই মাছ বাজারটা বসে মেরিন ড্রাইভের একদম সামনে।
তো দেখো জাল থেকে কিভাবে মাছগুলোকে ছাড়ানো হচ্ছে। এখানে সকালবেলা আসলে তোমরা এমন এমন মাছ দেখতে পারবে যেগুলো সচরাচর কখনোই দেখা যায় না। যেমন ধরো এই জালে ধরা পড়েছিল স্কুইড, লবস্টার, আর একটা মাছের নাম তো জানিই না। ওই সাইডে দেখো বিভিন্ন ধরনের ছোট বড় অনেক মাছ রয়েছে। আর এই সাইডে দেখো কত বড় একটা ঝিনুক উঠেছে, আর এই ঝিনুকেই নাকি থাকে মুক্তো। এখানে আমরা একটু সকাল সকাল গেছিলাম বলে এখানে অনেক ধরনের মাছই আমরা দেখতে পেয়েছি। আর জেলেদের এই প্রত্যেকটা নৌকাতেই দেখো সব মাছ নিয়ে এসেছিল, আর সবাই এই জাল থেকে একটা একটা করে মাছ ছাড়িয়ে বের করছে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা ছিল বলে বোঝা যাচ্ছে না যে সূর্য উঠেছে কিনা। আর যেহেতু আমরা পুরীতে দুজন মিলেই এসেছিলাম, সেহেতু আমরা এখান থেকে মাছ নিয়ে খাওয়ার সুযোগটা পাইনি। আমরা দুজন মিলে কতই বা আর মাছ খাবো বলো, একটা দুটো তো আর কেনা যায় না। সো আমরা একটু এখানে ঘুরে বিভিন্ন ধরনের মাছ দেখে ফিরে গেলাম। আমাদের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।